দুনিয়াতে একটি গাছ আছে, আমাদের বাড়ির আশেপাশে সেই গাছটা আছে, বাড়িতেও থাকে, জান্নাতি গাছ। ওই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে সম্পদ বৃদ্ধি পাবে। জিন, দুষ্ট জিন, জিনেরা কখনোই বাড়িতে আসতে পারবে না। জিন আসলে কোনো ক্ষতি নাই, তবে দুষ্ট জিন আসলে ক্ষতি আছে। তারা এসে আমাদের অনিষ্ট করে, জিনে আসর করে, বিভিন্ন প্রবলেম আমরা দেখতে পাই। অনেকে জিন বিশ্বাস করে না, এটা কোনো সমস্যা নাই, ওদের জন্য সমস্যা, আমাদের জন্য সমস্যা না। যারা জিন বিশ্বাস করলো না তারা কোরআনকে বিশ্বাস করলো না, যারা কোরআনকে বিশ্বাস করলো না তারা আল্লাহকে বিশ্বাস করলো না। কাল কিয়ামতের ময়দানে বিচার হবে, জিন এবং ইনসান, মানুষ এবং জিনের বিচার হবে। তো আমরা এই দুষ্ট জিন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের বাড়িতে একটি গাছ লাগাবো। সেই গাছটির নাম হচ্ছে বড়ই গাছ, কুল গাছ। বড়ই গাছ আমরা লাগাবো। এই বড়ই গাছটা হচ্ছে জান্নাতি গাছ। জিনেরা এই গাছটাকে ভয় পায়। সিদরাতুল মুনতাহার, সিদরাতুল মুনতাহার অর্থাৎ মুনতাহারের সিদর মানে হচ্ছে বড়ই গাছ, মুনতাহার মানে শেষ প্রান্ত, শেষ প্রান্তের বড়ই গাছ সিদরাতুল মুনতাহার, যেখানে আল্লাহর আরশ, তার আরেকটু পরেই আল্লাহর আরশ রয়েছে। অর্থাৎ আল্লাহর আরশের পাশেই নিকটেই কি আছেন? বড়ই গাছ আছেন। এই বড়ই গাছ জান্নাতেও থাকবে। তবে জান্নাতের বড়ইগুলো এরকম আমাদের বড়ইয়ের মতো ছোট ছোট বড়ই হবে না, বড়ইগুলো হবে অনেক বড় বড়। একটা বড়ই খেলেই আমাদের সমস্ত তৃপ্তি মিটে যাবে ইনশাআল্লাহ। এই বড়ই গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে জিন সেখানে আসতে পারে না। জিন কোন কোন গাছে আসে আমরা জানি, বট গাছ, তুলা গাছ, তাল গাছ, বাদাম গাছ, বাঁশঝাড়, হিজল গাছ, এ ধরনের গাছে জিনেরা বাস করে। তা আমরা সন্ধ্যার পরে এই ধরনের গাছের নিচ দিয়ে চলাচল করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ, বিশেষ করে নারী এবং শিশুরা। আয়াতুল কুরসি, আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, ঘরে জিন প্রবেশ করতে পারবে না। তিন কুল, তিন কুল পাঠ করে ঘরে ঘুমাবেন, রাতের বেলা জিন প্রবেশ করতে পারবে না। জিন থেকে বাঁচার অনেক আমাদের ওজিফা কোরআন হাদিসের মাধ্যমে আমরা জানি, এগুলো আমরা ইউজ করব। জিন আক্রমণ করা এটা অত্যন্ত খারাপ জিনিস। অনেক সময় আমরা জানি জিনেরা উঠায় নিয়েও যায়। অনেক স্টুডেন্টের এরকম হয়েছে, মাদ্রাসার স্টুডেন্টস, তারা জিনের কবলে পড়ছে এবং জিনেরা উঠায় নিয়ে গেছে। পরে আবার টিচাররা তাদেরকে আবার বিভিন্ন মারফতে নিয়ে আসছে।
তো এই জিনের অনিষ্ট থেকে আমরা বাঁচবো। যাদের বাড়িতে বড়ই গাছ লাগানো সম্ভব নয়, আয়াতুল কুরসি পাঠ করবেন বাড়িতে এবং 3 কোল 4 কোল এগুলো রাতের বেলা পাঠ করে ঘুমাবেন। যেহেতু বিশেষ করে রাতের বেলায় জিনেরা আসে, দিনের বেলা খুব একটা আসে না। এবং কালো বিড়াল দেখলে সেখান থেকে সাবধান থাকবেন। কালো কুচকুচে বিড়ালের রূপ ধারণ করতে পারে জিন। এবং সাপ, যদি আপনি রাস্তায় হাঁটতেছেন রাতের বেলা দেখেন সাপ, ওটাকে আগে নক করবেন যে তুমি জিন হলে চলে যাও। বারবার যদি জিন হয়, জিনেরা সাপের রূপ ধারণ করতে পারে এবং সেটা তাদের প্রিয় রূপ। সাপের রূপ হচ্ছে প্রিয় রূপ, সেই রূপ ধারণ করে। আপনাদের শহরাঞ্চলে আপনার যে বেসিনের পাইপের ভিতরে জিন থাকে, টয়লেটের পাইপের ভিতরেও দুষ্ট জিনেরা থাকে। টয়লেটে প্রবেশ করার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে প্রবেশ করতে হবে। আপনি যখন বেসিনের ভিতরে পানি ঢালবেন, রান্না করে গিয়ে অনেক সময় আমরা দেখি বেসিনের বা পাইপ দিয়ে পানি ঢালা হয়, বিসমিল্লাহ বলে তারপর সেখানে পানি ঢালবেন। বিসমিল্লাহ বললে জিনেরা সতর্ক হয়ে যায়, সাবধান হয়ে যায়, সেখান থেকে চলে যায়। তখন সেখান দিয়ে গরম পানি, ঠান্ডা পানি ঢেলে দিবেন। তো অনেক সময় গরম পানি আমরা ঢেলে দেই, জিনেদের গায়ে গিয়ে গরম পানি পড়ে, তারা বিরক্ত হয়, তখন আমাদের ক্ষতিটা বেশি থেকে বেশি পরিমাণে ক্ষতি করে। তো সেজন্য বিসমিল্লাহ পড়ে তারপরে আপনি পানিটা নিয়ে এগুলো ছাড়বেন। আর যাদের বাড়িতে বড়ই গাছ লাগানো সম্ভব, তারা অবশ্যই বাড়িতে একটি হলো বড়ই গাছ লাগাবেন। জিনের অনিষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।